জনগণ চায় আমি রাষ্ট্রপতি হই এবং আমিও চাই যে আমি রাষ্ট্রপতি হই।
হুম।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষণা আমি দিয়েছিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কবি এম এ মনিরুল ইসলাম ভাই, তিনি আগামীর রাষ্ট্রপতি, বর্তমানে রাষ্ট্রপতি পদপ্রার্থী। আহ, মনির, হ্যাঁ, মন কি
বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান, বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান
বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আহ, পরিষদের চেয়ারম্যান।
যে আমি এম এ মনিরুল ইসলাম, আমি বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান এবং বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী,
আচ্ছা, এখন এখন ভাই আপনি যেটা বলছিলেন, আচ্ছা আপনি উনি হচ্ছেন রাষ্ট্রপতি প্রতি পদপ্রার্থী। আমি নামটা শুদ্ধ সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, এই তো কঠিন নামের পদপ্রার্থী আপনি। এখন ভাই বলছিলাম আপনি এখন কোথায় আছেন?
জাতীয় প্রেস, dhaka জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আহ, dhaka জাতীয় প্রেস ক্লাবে। এখন জাতীয় প্রেস ক্লাবে এসে আপনি কি চাচ্ছেন এখানে?
অ্যাকচুয়ালি কারণ আপনারা সবাই জানেন আসলে আমাদের বিগত সরকার এবং রাষ্ট্রপতি ওনারা দেশ চালাইতে ব্যর্থ।
বিগত সরকার। আচ্ছা,
সেই জায়গা থেকে জনগণ চায় আমি রাষ্ট্রপতি হই এবং আমিও চাই যে আমি রাষ্ট্রপতি হই
হুম। জনগণ চায় আপনি রাষ্ট্রপতি হন এবং আপনিও চান আপনি রাষ্ট্রপতি হন।
এবং আমিও চাই।
এখন আহ, নির্বাচন কখন কখন নির্বাচন হবে?
এখন নির্বাচন তো অ্যাকচুয়ালি নির্দিষ্ট হয়নি, তবে আপনারা জানেন যে সংবিধান, আমি এখানে দাঁড়িয়েছি অ্যাকচুয়ালি স্বৈরাচার চুপ্পুর পদত্যাগের জন্য এবং সংবিধান সংস্কার বা পরিবর্তনের জন্য এবং দেশ সংস্কারের জন্য।
হ্যাঁ। হুম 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 হুম
তবে সেই জায়গা থেকে আপনারা দেখেছেন বিগত সময় সংবিধানকে কুক্ষিগত করে এবং সংবিধানকে আঁকড়ে ধরে তারা অনেক দুর্নীতি, অনিয়ম এবং বিশৃঙ্খলা করেছে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন আপনি সব মানুষকে ভালোবাসেন, মানুষকে অনেক সহযোগিতা করেছেন, কিন্তু আপনাকে কেউ সহযোগিতা করে না, আপনি মানুষ আপনাকে ভালোবাসে না বলছিলেন।
সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি আমি সমস্ত বাংলাদেশটাকে আমার পরিবার মনে করি।
আপনি বাংলাদেশটাকে পরিবার মনে করেন।
আসলে সেই জায়গা থেকে সবাই তো আর আমাকে মনে করে না এবং সব অধিকাংশ মানুষ আমাকে শুধু চায়, শুধু চাই।
হুম। হাঁটেন, আসেন।
কিন্তু অনেকে বলে যে রাষ্ট্র কষ্টের কথা বলে, অনেকে এসে বলে যে রাষ্ট্রপতি টাকা দেন বা এই অমুক চাই তমুক চাই, কিন্তু আসলে আমি এখন কোথা থেকে দেবো?
হুম হুম হুম
আমি রাষ্ট্রপতি হলে তখন চেষ্টা করব।
হুম।
সেই জায়গা থেকে আমরা বিগত সময় দেখেছি
আচ্ছা, জনগণ কি আপনাকে চিনে? কয়জন জনগণ আপনাকে চিনে একটু বলবেন? উনি কি আপনাকে চিনে যে সামনে আমাদের দিয়ে হাঁটে?
আসলে কতজন আমাকে চেনে সেটা আসলে জনগণ জানে না। আমি নির্দিষ্টভাবে বলতে পারি না যে এত পরিমাণ লোক আমাকে চেনে।
আচ্ছা, আপনি কি করেন, কোথায় থাকেন?
আমি লেখালেখি করি অ্যাকচুয়ালি, আমি যখন যেখানে থাকলে সুবিধা হয় তখন সেই জায়গাতে থাকি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি যদি আমার এলাকায় থাকলে বেস্ট হয় তখন এলাকায়, যখন ঢাকাতে থাকলে বেস্ট হয় তখন ঢাকাতে বা অন্য অন্য জায়গা থেকে।
হুম
তবে আমি আমার জনগণকে বলতে চাই, এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষণা আমি দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য।
হুম হুম বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষণা আপনি করেছিলেন?
যে প্রথম ঘোষক আমি, প্রথম ঘোষণা দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই জুলাই অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থান বা বৈষম্য বিরোধী আন্দোলনের সনদ পরিপূর্ণ হবে না আমার স্বাক্ষর ছাড়া, কারণ এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষক আমি।
হুম। বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের সনদ আপনার স্বাক্ষর ছাড়া পরিপূর্ণ হবে না। দর্শক, আমরা শুনতে পাচ্ছি একজন রাষ্ট্রপতি পদপ্রার্থী যা বলছেন আমরা শুনছি। ঠিক আছে ভাই, আবার দেখা হবে, আমি এখনই যাচ্ছি, ঠিক আছে? নেক্সট টাইম দেখা হবে।
আচ্ছা, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এটাই কামনা।
ওকে ভাই, ওকে ইনশাল্লাহ।